নমস্কার, গল্প বৈঠকির গল্পের আসরে আবার সবাইকে সুস্বাগতম। আজকের গল্প বন কুঠির রহস্য, লিখেছেন হরিনারায়ণ চট্টোপাধ্যায়। শুরু হচ্ছে আজকের গল্প বন কুঠির রহস্য। চিঠিটা পেয়ে রীতিমতো আশ্চর্য হয়ে গেলাম। বছর দশেক তো হবেই, মানে কলেজ ছাড়ার পর থেকে সুকুমারের সঙ্গে আর দেখা হয়নি। শুনেছিলাম উড়িষ্যার এক জঙ্গলে কাঠ কেটে চালান দিচ্ছে, ব্যবসায় বেশ দু পয়সা করেছে। কলকাতায় সে আর আসেই না। চিঠিতে লেখা, ভাই আমার বড় বিপদ, তুই আমাকে বাঁচা, যত তাড়াতাড়ি পারিস আয়। কটকে নেমে ট্যাক্সিতে সারানার জঙ্গলে চলে আসবি। আমার বাংলোর নাম বনকুঠি, যাকে জিজ্ঞাসা করবি সেই দেখিয়ে দেবে। আসিস ভাই, তোর আশায় রইলাম। ইতি সুকুমার। চিঠিটা পেয়ে খুব চিন্তায় পড়লাম। কি এমন বিপদ হতে পারে সুকুমারের? ব্যবসার জন্য যদি টাকার দরকার হয়ে থাকে তাহলে আমি আর কি সাহায্য করতে পারি? আমার সামান্য চাকরি, একলা মানুষ, তাই কোনো রকমে চলে যায়। তবে কি ওখানকার মজুরদের সঙ্গে কোনো গোলমাল বাঁধল? তা হলেই বা আমি কি করতে পারি? যাই হোক, বিপদ যখন লিখেছে তখন একবার যাওয়া দরকার। অফিস থেকে 10 দিনের ছুটি নিয়ে বেরিয়ে পড়লাম। কটকে নামলাম সন্ধ্যা 6টায়। স্টেশনে অনেক ট্যাক্সি রয়েছে, কিন্তু সারানার জঙ্গলে যেতে কেউ রাজি নয়। যাকেই জিজ্ঞাসা করি সে বলে, যেতে তো 4 ঘন্টা লেগে যাবে, ফেরার সময় অত রাতে বিপদ আছে, খুব চিতাবাঘের উপদ্রব। দু একজন বলল, রাতটা ওয়েটিং রুমে কাটিয়েই সকালেই যান। ভেবে দেখলাম ঠিকই হবে। নতুন জায়গায়, বিশেষ করে জঙ্গলে রাতে না যাওয়াই ঠিক। ওয়েটিং রুমে রাতটা কাটিয়ে সকালে ট্যাক্সি ধরলাম। শহর ছাড়িয়ে বেশ কিছুটা যাওয়ার পর জঙ্গলের এলাকা শুরু হলো। বড় বড় শাল আর কেন্দু গাছ, ঘন লতার ঝোপ, সূর্যের আলো পর্যন্ত নেই। দিনের বেলাতেই আবছা অন্ধকার। একটু এগিয়েই ট্যাক্সি থেমে গেল, আর পথ নেই। কি হলো, আর রাস্তা নেই, আপনাকে হেঁটে যেতে হবে। সারানা জঙ্গল কত দূর? এই তো, এই তো শুরু হলো। ট্যাক্সি ড্রাইভার আঙুল দিয়ে ফলকের দিকে দেখিয়ে দিল, তাতে লেখা সারানা জঙ্গল। জিজ্ঞাসা করলাম, বনকুঠি কতটা দূর হবে? তা বলতে পারবো না, আপনি নেমে খোঁজ করুন। অগত্যা ভাড়া মিটিয়ে কাঁধে ঝোলা আর হাতে সুটকেস নিয়ে নেমে পড়লাম। সরু পায়ে চলা পথ ক্রমেই সংকীর্ণ হয়ে এলো। ঝিঝির একটানা শব্দ, নাম না জানা পাখির কর্কশ ডাক, বাতাসে পাতা কাঁপার শিরশির আওয়াজ। এই অজগর জঙ্গলে সুকুমার থাকে কি করে? অর্থের জন্য বুঝি মানুষ সব কিছুতেই অভ্যস্ত হয়ে যায়। বেশ কিছুটা যাবার পর জনতিনেক কাঠুরিয়ার সঙ্গে দেখা হলো। সকলের হাতেই কুড়াল, ঝুড়িগুলো টুপির মতো মাথায় পড়েছে। তাদের জিজ্ঞেস করলাম, ও ভাই, বনকুঠি কোন দিকে? তারা নিজেদের মধ্যে কি বলা বলি করল। কয়েকবার আমার আপাতমস্তক দেখল। তারপর একজন বলল, বনকুঠি সোজা ডান দিকে, পুকুরের পাশে। চলতে চলতে লক্ষ্য করলাম কাঠুরিয়ারা একটা গাছের নিচে দাঁড়িয়ে আমাকে দেখছে। গভীর জঙ্গলে নতুন লোক দেখে তাদের কৌতূহল হওয়াই স্বাভাবিক। একটু হাঁটতে লাগলাম। ঘামে সমস্ত শরীর ভিজে গিয়েছে। শহরের লোক, এতটা হাঁটা অভ্যাস নেই। পা দুটো টনটন করছে। একটু এগোতেই পুকুর দেখা গেল। পুকুর নয়, বিরাট ঝিল। জল দেখা গেল না, পদ্মপাতায় ভর্তি। আর পাশেই একটা বাংলো, একতলা। চারিদিকের রঙের সঙ্গে মিশিয়ে বাংলোর রঙও সবুজ। ছোট্ট গেট, গেটের উপর একটা লতা উঠেছে, তাতে বেগুনি রঙের থোকা থোকা ফুল। চমৎকার বাংলো। পথের কষ্ট যেন নিমেষে মুছে গেল। গেটের কাজ বরাবর গিয়ে নজরে পড়ল একটা কাঠের উপর সবুজ রং দিয়ে লেখা বনকুঠি। গেট ঠেলে ভিতরে ঢুকেই দাঁড়িয়ে পড়তে হলো। দরজায় তালা ঝুলছে। তার মানে সুকুমার ঘরে নেই, বেরিয়েছে। কতক্ষণ অপেক্ষা করতে হবে কে জানে। সুটকেস আর ঝোলা পাশে রেখে দেয়ালে হেলান দিয়ে বসে পড়লাম। বেশ ঝিরঝির বাতাস বইছে। ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিলাম। যখন ঘুম ভাঙল, ঘড়ি দেখে চমকে উঠলাম। 2 ঘন্টা পার হয়ে গেছে, তখনও দরজায় তালা ঝুলছে। বুদ্ধি করে ঝোলার মধ্যে পাউরুটি আর কলা এনেছিলাম। কটক স্টেশন থেকে ফ্লাক্সে গরম চা নিয়েছিলাম। আপাতত তাই খেয়ে প্রাণ বাঁচালাম। নেমে কিছুক্ষণ পায়চারি করলাম। সব জানলা বন্ধ। সেটাই স্বাভাবিক, এই ঘন জঙ্গলে কেউ জানলা খুলে বাইরে যায় না। জানলা দিয়ে বাইরে থেকে সাপকোপ ঘরের মধ্যে ঢুকে পড়ার 16 আনা সম্ভাবনা।
আরও 2 ঘন্টা কাটল। সুকুমার কলকাতায় চলে গিয়েছে। আমি যে আসবই সেটা তো তার জানবার কথা নয়, কিন্তু চিঠি যখন আমাকে দিয়েছে তখন তাকে দু একদিন অপেক্ষা করা উচিত ছিল। দরজার কাছে এগিয়ে গেলাম। খুব কম দামি মরচে পড়া তালা ঝুলছে। জোরে কয়েকবার টানতেই তালাটা খুলে গেল। বাড়ির মধ্যে ঢুকলাম। একটা খাট, বিছানা পাতা, একপাশে আলমারি, বোধহয় কাপড় জামা রাখার, একটা গোল টেবিল, একটা চেয়ার। খিদে চোখে অন্ধকার দেখছি। ছুটে রান্নাঘরে গেলাম। একটা জালের মিট সেলফ খুলতে দেখলাম চাল, ডাল, আলু আর ডিম রয়েছে। নিচে একটা স্টোভ। রান্না করা অভ্যাস আমার ছিল। একসঙ্গে চাল ডাল চড়িয়ে দিলাম, তার মধ্যে আলুও ছেড়ে দিলাম, দুটো ডিমও ভাজলাম। এইবার খাওয়া সেরে নিলাম। সুকুমারের জন্য খিচুড়ি আর ডিম ভাজা আলাদা করে রেখে দিলাম। তারপর সোজা শুয়ে পড়লাম বিছানায়। কতক্ষণ ঘুমিয়েছিলাম জানি না। খুটখাট শব্দ হতে উঠে বসলাম। দরজার ওপারে বিশ্রী একটা মুখ দেখা গেল। খোঁচা খোঁচা কাঁচা পাকা দাড়ি, খুদে লাল লাল চোখ, পরনে ছেঁড়া শার্ট আর প্যান্ট। চেঁচিয়ে উঠলাম, কে কে? লোকটা ভিতরে এসে বলল, আপনি কে? বাড়ির মধ্যে ঢুকলেন কি করে? তার কথার উত্তর না দিয়ে বললাম, তুমি কে আগে তাই বলো। আগে আমি এ বাড়ির দেখাশোনা করতাম, রান্না, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া সব। আমি সুকুমারের বন্ধু। সুকুমার কখন আসবে? আমি সেই ভোর থেকে অপেক্ষা করছি। লোকটার ভাঙাচোরা মুখে বিস্ময়ের রেখা ফুটে উঠল, দুটো চোখ বিস্ফারিত। আমার আপাত মস্তক চোখ বুলিয়ে নিয়ে বলল, কে আসবে? বাবু? মরা মানুষ কি ফিরে আসে? কথাটা কানে যেতেই লাফিয়ে বিছানা থেকে নেমে দাঁড়ালাম। কে মরা মানুষ? কি যাতা বলছো? আপনি শোনেননি কিছু? নিজের দোষে বাবু মরণ ডেকে আনলো। মাথার মধ্যে সব গোলমাল হয়ে গেল। সুকুমার নেই। যে বিপদের ভয়ে সে আমাকে চিঠি লিখে আসতে বলেছিল, সেই বিপদই বুঝি তাকে গ্রাস করলো। আসতে দেরি হয়েছে, কি লজ্জা, বন্ধুর প্রাণ বাঁচাতে পারলাম না। লোকটাকে বললাম, সব ব্যাপারটা খুলে বলো তো, আমি তো কিছু বুঝতে পারছি না। লোকটা মেঝের উপর বসল, খুব নিচু গলায় শুরু করলো, বাবু তো কাঠের কারবার করতেন। জঙ্গলের একেবারে শেষের দিকে একটা গাছ আছে, সেটাকে আমরা তোঙ্গা গাছ বলি। সে গাছ কেউ কাটে না, তাতে অপদেবতার বাস। কাঠুরিয়ারা কেউ সে গাছ কাটতে রাজি হলো না। সবাই চলে এলো জঙ্গল থেকে, কিন্তু বাবু নাছর বাঁধা, বলল, এ জঙ্গলের সব গাছ আমি ইজারা নিয়েছি, কোনো গাছ আমি ছাড়ব না। বাবু কুড়োল দিয়ে নিজেই তার ডাল কাটতে শুরু করলো।
গোটা তিনেক ডাল মাটিতে লুটিয়ে পড়ল। কাটা জায়গা দিয়ে রক্তের মতো আঠা ঝরতে লাগলো। আমি জোর করে বাবুকে টেনে নিয়ে এসেছি বাড়িতে। তারপর কি? তারপর পরের দিন ভোরে এসে দেখি সদর দরজা খোলা, বাবু মেঝের উপর পড়ে রয়েছে, চোখ দুটো যেন ঠিকরে বেরিয়ে আসছে। বাবুকে কেউ গলা টিপে মেরে গেছে। বাবুর হাতের মুঠোয় তোঙ্গা গাছের ছোট একটা ডাল। বললাম, তার মানে সুকুমারকে ডাকাতে মেরে ফেলেছে? না বাবু, এখানে চোর ডাকাত নেই। এত গভীর জঙ্গলে কে আসবে ডাকাতি করতে? ডাকাত হলে বাবুর টাকা কড়ি জামা কাপড় নিয়ে যেত না? কিছুই ছোঁয়নি। তাছাড়া বাবুর আর এক হাতের মুঠোয় একটা কাগজ ছিল, তাতে লেখা, তোঙ্গা বাবার কোপ থেকে আমাকে বাঁচাও, তোঙ্গা বাবার কোপ থেকে আমাকে বাঁচাও, আমার বড় কষ্ট হচ্ছে, তোঙ্গা গাছের শক্ত ডাল আমার গলা চেপে ধরেছে, ও আর পারছি না। কাগজটা কোথায়? এই যে বাবু। লোকটা উঠে রান্নাঘরে গিয়ে একটা হাঁড়ির মধ্য থেকে ডায়েরির একটা ছেঁড়া পাতা নিয়ে আমার হাতে দিল। লোকটা যা বলেছিল সে সবই কাগজে লেখা রয়েছে, সুকুমারেরই হাতের লেখা। জিজ্ঞাসা করলাম, তুমি বাংলা পড়তে পারো? বলতে পারি বাবু, পড়তে পারি না। তবে লেখা পড়লে কি করে? আমি পড়িনি বাবু, পুলিশের লোক এসেছিল খবর পেয়ে, তাদের মধ্যে একজন বাংলা জানত, সেই পড়ে শুনিয়েছিল। কাগজটা আমার হাতে ফেরত দিয়ে বলেছিল, যত সব আজগুবি কাণ্ড। কথাটা হঠাৎ আমার মনে পড়ে গেল। সব ব্যাপারটা কেমন রহস্যজনক, অলৌকিক ব্যাপার। আমার মোটেই বিশ্বাস নেই। কদিন আগে এটা হয়েছে? লোকটা হিসাব করে বলল, তা দিন 15 তো হবেই। মিথ্যে কথা, ধমক দিয়ে উঠলাম। দিন পাঁচেক আগে সুকুমার আমাকে চিঠি দিয়েছে, এই দেখো সেই চিঠি। পকেট থেকে পোস্টকার্ডটা লোকটার হাতে এগিয়ে দিতে গিয়েই চমকে উঠলাম। পোস্টকার্ডে একটা আঁচড়ও নেই, কেবল লাল লাল ছোপ। সুকুমারের গলায় যে ধরনের লাল দাগের কথা বলেছিল, অনেকটা বুঝি সেই ধরনের।